আমাকে বুট বুট দেখা যাচ্ছে।
হ্যালো বন্ধুরা, দেখো ওনার নিচে কে আছে, তোমরা গেস করো তো কে আছে। মুখটা খুললেই আমরা দেখতে পাবো। এটা কে রে?
বুড়িমা।
বুড়িমা। বাবা, বুড়িমাটা তো খুব সুন্দর করে শাড়ি পরেছে। ও বুড়িমা,
খাবার দি।
তাই?
হ্যাঁ,
বাবা, বুড়িমা আবার শাড়ি দিয়ে চুলও বেঁধে ফেলেছে। বাবা, বুড়িমাটা তো খুব দারুণ। ও বুড়িমা, কি করছো?
এই যে বসে আছি।
বাবা, কার জন্য বসে আছো?
ওই যে ওই যে আমার মেয়ের জন্য।
তোমার মেয়ের জন্যে?
মেয়ে মাটি খেলতে খেলতে, মা দাঁড়াও আমি যাবো বলছে।
তাই বলছে?
হ্যাঁ,
বাবা, বুড়িমার মাথায় কত লম্বা লম্বা চুল। বাবা।
তুই নেবো বলো, আমার দিবা বলো।
বন্ধুরা, অদ্রিতার এই লুকটা কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লেগেছে।
খাবার।
তাই অদ্রিতার জন্যে বেশি বেশি শেয়ার করো, সাবস্ক্রাইব করো। গুড নাইট বন্ধুরা।